তোমাকে ওখানে কি বসতে দেয়নি?
বসতে দিইনি আমাকে, রাস্তায় আটকে ছিল, বলেছে তোকে বসতে হবে না, তোকে মারবো, হ্যান ত্যান করবো সব।
কি হয়েছিল?
ভোট দিতে আসছিলাম, এরকম আমাকে বসতে দেবে না বলে বলে চলে যা বাড়ি।
হ্যাঁ, আ- আপনি কি এজেন্ট?
হ্যাঁ, আমি এজেন্ট এজেন্টে যাচ্ছিলাম,
হ্যাঁ, এ- এ- এবার আপনাকে বসতে দেয়নি? কারা সেটা? তারা কারা?
সেটা ঠিক চিনতে পারি না, দু তিনজন ছিল। হ্যাঁ, দু তিনজন ছিল।
আমি একটু পরে ফোন করি, এখন একটা ঝামেলার মধ্যে আছি। হ্যাঁ, আমরা এখন আছি বাঁকড়া প্রাথমিক হেলথ সেন্টারের কাছে।
একেবারেই এজেন্ট নিয়ে শেষ পর্যন্ত Dipsita Dhar তিনি বুথের ভেতরে গেলেন এবং যাতে এজেন্ট বসতে পারে তাই আগেই তিনি নির্বাচন কমিশনকে নালিশ জানিয়েছিলেন। এবার করে নিয়ে এসে একেবারে বুথের ভেতরে বসালেন। ক্যামেরায় শান্তনু দত্ত।
দুশো তিন নম্বর বুথে আমাদের যিনি এজেন্ট ছিলেন, সেই এজেন্টকে বাড়ি থেকে বেরোনোর আগেই আটকে দেওয়া হয় এবং তাকে এতক্ষণ পর্যন্ত উনি আসতে পারছিলেন না। আমরা এসে তাকে বসিয়ে দিয়েছি, যেটা আমার একটু ইন্টারেস্টিং লাগছে। আমি অ্যাকিউজও করতে পারছি না ঠিকভাবে। তাহলে অন্য সমস্ত জায়গায় আমরা যা ভোটিং পার্সেন্টেজ দেখলাম সেটা টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে। এইখানে যেখানে আমাদের এজেন্ট নেই প্রায় ফর্টি পার্সেন্ট ভোট হয়ে গেছে। সাতশো এখানে ভোট হওয়ার কথা, সাড়ে তিনশো ভোট অলরেডি হয়ে গেছে। If it's genuine well and good, এত মানুষ ভোট দিতে আসছে। কিন্তু আমার একটু খটকা লাগলো যে এরকম তো হতে পারে না, এত এলাকার মধ্যে একটা এলাকা যেখানে এজেন্ট নেই সেখানে ফর্টি পার্সেন্টের কাছাকাছি পোল হয়ে যাচ্ছে, যেখানে আমার অ্যাভারেজ ফোরটিন পার্সেন্ট Sreerampore এ এবং অন্যান্য যেগুলো বুথে ঘুরেছি টুয়েলভ টু টোয়েন্টি পার্সেন্ট, কোনোটা টোয়েন্টি পার্সেন্ট ক্রস করে। ফলে আমরা একটুখানি জানিয়ে রাখবো এখানকার অবজারভার যারা রয়েছে। আপাতত এইটুকুই। আর একটা যেখানে আছে সেখানে আমাদের এজেন্ট বসেছেন দুশো চারে। সেন্ট্রাল ফোর্স রয়েছে, সেন্ট্রাল ফোর্স যথেষ্ট পরিমাণে রয়েছে। ওরা যদি ওনার মতো করে আনবায়াসলি কাজ করে, I hope vote শান্তিপূর্ণ হবে, নিজের ভোট মানুষ নিজে দিতে পারবে।
ঠিক আছে, thank you.
উনি বলছেন ওটা।